বুয়েটসহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন। রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালনকালে পুলিশের পক্ষ থেকে আন্দোলনকারীদের ছাত্রলীগ ট্যাগ দেওয়ার অভিযোগ ওঠে। এতে বিক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। রাতেই বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলে শিক্ষার্থীরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানের পাশাপাশি বলেন, আগেই শেখ হাসিনার সময়ে ভালো ছিলাম। তাদের ভাষ্য, এই আন্দোলন কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বরং প্রকৌশলীদের অধিকার রক্ষার লড়াই। শিক্ষার্থীরা জানান, সরকারের প্রতি তাদের মূল দাবি প্রকৌশলীদের কর্মসংস্থান নিশ্চয়তা, ন্যায্য সুযোগ সুবিধা এবং ইঞ্জিনিয়ারিং শিক্ষার মান উন্নয়ন। তারা স্পষ্ট করেছেন যে কোনো রাজনৈতিক দলের ইন্ধনে নয়, নিজেদের ভবিষ্যৎ ও দেশের উন্নয়নের স্বার্থেই এ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। শাহবাগ এলাকায় সন্ধ্যার পর থেকে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করা হলেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। তারা দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।